রাধে রাধে মিত্র। তো এতদিন আমরা বৃন্দাবন ধাম দর্শন করেছি, আজ নতুন কিছু দর্শন করতে যাচ্ছি। চলুন আপনিও দর্শন করবেন এই ভিডিওটির মাধ্যমে সেই রামরাজ্য। হ্যাঁ মিত্র, কথা এমনটি যে প্রভু শ্রী রামচন্দ্র যখন ১৪ বছরের জন্য বনবাস পেলেন, তখন উনি অযোধ্যা থেকে বেরিয়ে কোন মার্গ থেকে কি লীলা করতে করতে এগিয়ে চলেছিলেন সেই বনবাসের পথে, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই পথ, সেই মার্গ দর্শন করব। হ্যাঁ মিত্র, প্রভু শ্রী রামচন্দ্র যখন বনবাসে যান তখন মাতা সীতা এবং লক্ষ্মণ উনি থাকেন সাথে, এবং রথে করে সামন্তজি ওনাদেরকে sringverpur নামক একটি স্থানে নিয়ে যান। মিত্র, সেই স্থানটি কোথায় বর্তমানে কলিযুগে রয়েছে সেই স্থান কিন্তু দর্শন করব। সেখানে গিয়ে প্রভু শ্রী রামচন্দ্র এক রাত যাপন করেছিলেন এবং সেখানে দেখা হয়েছিল কেবটের সাথে। কেবটকে চেনেন মিত্র? কেবট ছিল এক মাঝি। গঙ্গা পার করার জন্য প্রভু শ্রী রামচন্দ্র কেবটকে অনুরোধ করেছিলেন যে হে কেবট, তুমি আমাদেরকে গঙ্গা পার করিয়ে দাও। কিন্তু উনি গঙ্গা পার করাতে চাননি প্রথমে। কেন জানেন? গৌতম ঋষি এবং অহলিয়ার কথা আমরা সবাই জানি, আর না জেনে থাকলে একটুখানি বলি যে অহলিয়া গৌতম ঋষির অভিশাপে পাথর হয়ে গিয়েছিলেন এবং প্রভু শ্রী রামচন্দ্র তার চরণ স্পর্শ করিয়ে পাথর থেকে পুনরায় আবার অহল্যা দেবী রূপে পরিণত করেন এবং উদ্ধার করেন। তো সে কথা কেবট জানতেন এবং প্রভু শ্রী রামচন্দ্রকে বলেন, প্রভু আপনি আমার নৌকায় উঠতে পারবেন না। প্রভু শ্রী রামচন্দ্র যখন জিজ্ঞেস করলেন কেন? আপনার ওই চরণের অনেক মহিমা, আপনার ওই চরণ যখন পাথরকে স্পর্শ করলে পাথর মানুষ হয়ে যায়, তো আমার এই নৌকা তো সামান্য কাঠের, আমার নৌকা না জানি কি হয়ে যাবে, তাই প্রভু আমি আপনাকে নৌকা পার করাবো না। অনেক কাকতি মিনতি করলেন ভগবান রামচন্দ্র কেবটের কাছে। এ ভক্ত এবং ভগবানের এক অদ্ভুত মিলন মিত্র। কেবট প্রভু শ্রী রামচন্দ্রকে অনুরোধ করলেন যে প্রভু, প্রভু এই গঙ্গা পার হয়ে যদি আপনাকে ওপারেই যেতে হয় তাহলে অবশ্যই আগে আমি আপনার চরণ ধৌত করাবো, তারপরে আমার নৌকায় উঠাবো। মিত্র, প্রভু শ্রী রামচন্দ্র মুচকি মুচকি হেসে কেবটের এই মিনতি স্বীকার করে নিলেন এবং চরণ ধৌত করালেন কেবটজি। এবং উনি জানতেন যে প্রভু শ্রী রামচন্দ্র স্বয়ং ভগবান, ওনার চরণ ধৌত জল পান করলেন পরিবার সহ, এবং তারপরে মাতা সীতা এবং প্রভু শ্রী রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে নৌকা পার করিয়ে গঙ্গা পার করিয়ে নিয়ে গেলেন শৃঙ্গবেরপুরে। শৃঙ্গবেরপুর মিত্র গঙ্গার ওপারে, এবং সেখানে গিয়ে দেখা হলো নিষাদ রাজ। বর্তমানে সেই নিষাদ রাজের পরিবারের অনেক ব্যক্তিরা এখনো পর্যন্ত রয়েছে। পরম্পরা অনুসারে নিষাদ বংশ কলিযুগেও দেখতে পাওয়া যায় মিত্র। এই নিষাদ সমাজ সে সময়ও ছিল এবং সেই সমাজের রাজা ছিল নিষাদ। উনি প্রভু শ্রী রামচন্দ্রকে পেয়ে অনেক খুশি হন। ওনাকে অনুরোধ করেন যে হে প্রভু শ্রী রামচন্দ্র, আপনি আমাদের গৃহে বিশ্রাম করুন। কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র তার সেবা গ্রহণ করলেন না, বললেন আমি বনবাসে যাচ্ছি, রাজপাট মার্গ সব কিছু ত্যাগ করেছি, আমি কখনো কোনো রাজ পরিবার বা কোনো পরিবারের সাথে যুক্ত হতে পারি না, যেহেতু আমি বনবাসে এসেছি। তাই জানেন মিত্র, আমাদের প্রভু শ্রী রামচন্দ্র এবং সীতা মাতা লক্ষ্মণজি ওনারা মিলে একটি বৃক্ষের নিচে রাত্রি যাপন করেছিলেন এবং সেখানে সম্পূর্ণ নিষাদ সমাজ তাদের সবাইয়ের সেবা করেছিলেন। মিত্র, সেই স্থান দর্শন করব আমরা এই ভিডিওটির মাধ্যমে। এবং এখানে রয়েছে শৃঙ্গি ঋষির আশ্রম। শৃঙ্গি ঋষি, হ্যাঁ মিত্র, যে শৃঙ্গি ঋষির কথা পরীক্ষিত মহারাজ এবং ভাগবতমে পাওয়া যায়, সেই শৃঙ্গি ঋষি কিন্তু এখানে থাকেন। এই শৃঙ্গি ঋষি পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন মহারাজ দশরথের জন্য এবং এই শৃঙ্গি ঋষির পুত্রেষ্টি যজ্ঞের কারণেই কিন্তু চার পুত্রের প্রাপ্তি হয়েছিল। এই রঘুবংশের রঘুকুলের প্রদীপ ছিলেন চারজন, ভরত, শত্রুঘ্ন, রাম এবং লক্ষ্মণ। মিত্র, সেই স্থানই কিন্তু আজকে আমরা দর্শন করব এই ভিডিওটির মাধ্যমে। এবারের প্রশ্ন হলো মিত্র, প্রয়াগরাজ থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত এই শৃঙ্গবেরপুর। মিত্র, এলাহাবাদে অবস্থিত এই স্থানটি। অবশ্যই আমরা কিন্তু যখন প্রয়াগরাজ দর্শনের জন্য আসি, এই স্থান দর্শনও করতে পারি। আর এখানে কিন্তু বর্তমানে রয়েছে সেই নিষাদ রাজের কিলা বা পুরাতত্ত্ব বিভাগের ওনারা যখন এখানে খনন করেন তখন এই স্মৃতি পাওয়া যায় সেই রামায়ণের। আসুন মিত্র, সেই স্মৃতিগুলো আমরা ঘুরে ঘুরে দর্শন করি এই ভিডিওটির মাধ্যমে। এক অন্য জগতে হারিয়ে যাই, আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের সেই স্মৃতিকে মনে করি এই ভিডিওটির মাধ্যমে। বর্তমানে যে বৃক্ষের তলটি দেখতে পাচ্ছেন মিত্র, এই স্থানটি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখনও সংরক্ষিত রয়েছে। এই স্থানেই আমাদের প্রভু শ্রী রামচন্দ্র একদিকে পুরুষ সমাজের সহিত এবং মাতা সীতা নিষাদ সমাজের নারীদের সহিত এবং নিষাদ মহারাজ এবং লক্ষণ মহারাজ দুজনে একসাথে বসেছিলেন। এই স্থানে সারা রাত অনেক কথোপকথন হয় এবং বিশ্রাম হয়। নিষাদ সমাজের অনেক উপহার গ্রহণ করেছিলেন আমাদের মাতা সীতা এবং প্রভু শ্রী রামচন্দ্র। সেই স্মৃতির স্থান মিত্র, আজও আমাদের হৃদয় দোলা দিয়ে একটি কথাই বলে যে মানুষের হৃদয়ের রামরাজ্য ফিরিয়ে আনা দরকার সবচাইতে আগে। বর্তমানে এই গঙ্গার তটে যে মন্দিরটি দর্শন করতে পারছেন মিত্র, এটি হলো শৃঙ্গি ঋষির আশ্রম। এখানেই শৃঙ্গি ঋষি পুত্র কামেষ্ঠী যজ্ঞ করেছিলেন। কিন্তু মিত্র জানেন, বর্তমান সমাজে শিষ্যদেরকে গুরুরা অন্য গুরুর কাছে যেতে দেন না। কিন্তু মহারাজ দশরথ যখন বিশ্বামিত্র মুনি বা বৈশিষ্ট্য মুনিকে বলেছিলেন যে পুত্র প্রাপ্তি করার জন্য হে গুরুদেব আমার কি করা দরকার, তখন বলেছিলেন সেই বিশ্বামিত্র মুনি যে যাও তুমি শৃঙ্গি ঋষির কাছে যাও, এই সম্পর্কে উনিই তোমাকে কোনো সুষ্ঠু সিদ্ধান্ত দিতে পারবেন। এক গুরু অন্য গুরুর কাছে পাঠিয়েছেন নিজের শিষ্যকে, কিন্তু বর্তমান কলিযুগে কোনো গুরুদেবই নিজের শিষ্যকে অন্যত্র পাঠান না। রামচরিত্র মানসে ভুরি ভুরি এমনও দৃষ্টান্ত রয়েছে যে আমাদের জীবন পরিবর্তন করার মতো। প্রভু শ্রী রামচন্দ্র মর্যাদা শিখিয়ে গিয়েছেন আমাদেরকে, এই মনুষ্য জাতিকে। যখন প্রভু শ্রী রামচন্দ্র কেবটের নৌকা থেকে বেরিয়ে উপরে আসলেন, তখন কেবটকে দক্ষিণাই দিতে চেয়েছেন, মানে কোনো পুরস্কৃত করতে চেয়েছিলেন। আমাদের প্রভু শ্রী রামচন্দ্র শিখিয়েছেন যে কারোর কাছ থেকে ফ্রিতে কখনো সেবা গ্রহণ করতে নেই। তখন প্রভু শ্রী রামচন্দ্রের দেওয়ার মতো কিছুই ছিল না। মাতা সীতা তার হাতের আংটি খুলে দিয়ে প্রভু শ্রী রামচন্দ্রকে বলেছিলেন, এই উপহারটি কেবটকে দাও। কিন্তু প্রভু কেবট সেই উপহার গ্রহণ করেননি, বরঞ্চ আরও একবার প্রভু শ্রী রামচন্দ্রের সেবা করার জন্য আগ্রহ প্রকাশ করলেন। প্রভু শ্রী রামচন্দ্রকে কেবট বললেন যে প্রভু, ফিরতি বার মোহে যো কুছ দেবা সো উপহার মুই সিরি ধরি লেভা। প্রভু, ফেরার সময় যে উপহার আপনি আমাকে দেবেন তখন আমি আপনার উপহার গ্রহণ করব। তার মানে কেবট এটাও সিদ্ধান্ত করে নিলেন যে প্রভু শ্রী রামচন্দ্র যখন লঙ্কা বিজয় প্রাপ্ত করে পুনরায় অযোধ্যায় ফিরবেন, তখন উনি আমার সাথে আর একবার যেন দেখা করেন এবং আমার নৌকায় ওঠেন।
যথাক্রমে হয়েছিল তাই। প্রভু শ্রী রামচন্দ্র যখন লঙ্কায় বিজয় প্রাপ্ত করে ফিরছিলেন তখন বিমানে করে আসছিলেন অযোধ্যাপুরীতে, কিন্তু সেই বিমান থেকে নেমে কেবটের সাথে দেখা করে তার নৌকায় চেপে গঙ্গা পার হয়ে পুনরায় আবার বিমানে উঠেছিলেন। কোন বিমান মিত্র? পুষ্প বিমান বলা হয়, যেটাকে পুষ্পরথ আমরা বলি। সেই রথে করে আবার প্রভু শ্রী রামচন্দ্র ফিরলেন। রথটি মিত্র রাবণের ছিল, চালাচ্ছিলেন রথ কে? হ্যাঁ মিত্র, বিভীষণ। সে সময় বিভীষণও ছিল। সবাই মিলে নৌকায় উঠেছিলেন কেবটের। ধন্য সেই কেবট। মিত্র, এই কেবট কোনো সাধারণ ব্যক্তি নয়। কারণোদকশায়ী সমুদ্রে একবার একটি কচ্ছপ ভগবানের বিষ্ণুর চরণ স্পর্শ করতে চান, কিন্তু মাতা লক্ষ্মী বারবার সেই কচ্ছপটিকে ঠেলে দেন যাতে উপরে উঠতে না পারে, প্রভুর চরণ স্পর্শ না করতে না পারে। কিন্তু ভক্তের মুখের বাক্য কখনো বৃথা যায় না। তখন সেই কচ্ছপ বলেছিল যে হে লক্ষ্মী দেবী, আজ আমাকে প্রভুর চরণ স্পর্শ করতে দিলেন না, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি প্রভু আমাকে এমন কৃপা করবেন যেন এই চরণ ধৌত জল আমি পান করতে পারি। ভক্তরা এমনই দৃষ্টান্ত দিয়ে থাকেন এই কেবটের বিষয়ে। এই কেবট সেই কচ্ছপ ছিল এবং রামায়ণের এই চরিত্র সেই কচ্ছপের চরিত্র, যেটি আমরা কেবটের চরিত্র বলে জানি। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারলাম, প্রভু শ্রী রামচন্দ্রকে আবার স্মরণ করতে পারলাম সেই ত্রেতা যুগকে। এই স্থানে মিত্র এসেছিলেন ভরত মহারাজ তার রথ নিয়ে এবং প্রভু শ্রী রামচন্দ্রকে ফিরিয়ে নিতে এসেছিলেন। দশরথ মহারাজ আদেশ দিয়েছিলেন ভরত মহারাজকে যে যাও, প্রভু শ্রী রামচন্দ্রের বনবাসে যাওয়ার যাত্রা তো হয়েই গিয়েছে, যেহেতু সেখানে এক রাত কাটিয়েছেন, এবার তুমি গিয়ে তাকে ফিরিয়ে নিয়ে এসো। প্রভু শ্রী রামচন্দ্র তার মর্যাদা কখনোই ভোলেননি, পিতার আজ্ঞা পালন করবেন এবং 14 বছর বনবাসে থাকবেন। ভরত মহারাজকে শুধুমাত্র পাদুকা দিয়েই ফিরিয়ে দিয়েছিলেন অযোধ্যায়। প্রভু শ্রী রামচন্দ্র যখন বনবাসে আছেন তখন রাজ পোশাকেই এসেছিলেন এই সিংহেরপুর অবধি, এবং এখান থেকে প্রভু শ্রী রামচন্দ্র মাথায় জটা বেঁধেছিলেন। কিভাবে? বট বৃক্ষের কষ চুলে লাগিয়ে তারপরে জটা তৈরি করে প্রভু শ্রী রামচন্দ্র বনবেশ ধারণ করেছিলেন এই স্থান থেকে। এই স্থান থেকেই প্রভু শ্রী রামচন্দ্র চিত্রকূট পর্বতের দিকে রওনা দিয়েছিলেন। মাতা সীতার তো অনেকও ইতিহাস রয়েছে, নারীদের প্রতি অনেকও আচরণ শিক্ষা দিয়ে গিয়েছেন। জানেন, যখন এই নিষাদ সমাজের নারীরা মাতা সীতাকে গোল হয়ে একত্রে বসে জিজ্ঞাসা করেন যে আপনার সাথে যারা এনেছেন, আপনার সাথে যারা এসেছেন ওনারা আপনার কি হন, তখন ঘোমটা টেনে মাতা সীতা বলেছিলেন, ওই যে দেখা যায় জটাধারী, ও হলো লক্ষণ, আর ওনার পাশে যিনি বসে রয়েছেন উনি হলো আমাদের উনি। এতটুকুই পরিচয় দিয়েছিলেন। তাতেই নিষাদ সমাজের নারীরা বুঝতে পেরেছিলেন যে প্রভু শ্রী রামচন্দ্র হলেন সীতার স্বামী। কিন্তু বর্তমান সমাজে পরিচয় দেওয়ার ভাষাই বদলে গিয়েছে। এ হলো রাম রাজ্য এবং কলিযুগের রাজ্যের পার্থক্য। তাহলে আজকের এই দর্শনের সাথে সাথে এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।